গত পরশু ঝড় বৃষ্টি হয়ে যাও, কাল একটু ঠান্ডা ছিল, কিন্তু আজ যা গরম পড়েছে অসহ্য গরম। যতই গরম পড়ুক না কেন চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। সকালে বিকেলে একটু হাঁটাচলা করলে মনটাও একটু ভালো লাগে। সোনুর পড়া আছে তাই সেখানেই দিতে যাচ্ছিলাম, কিন্তু আজ বেশ দেরি হয়ে গেছে। এমনিতেই দেরি হয়ে গেছে, তাও একটা ট্রেন আসছে, আবার আবার দেরি।
এই ট্রেনটা
এখানে দেখি জামা কাপড় বিক্রি করছে একটু কম দামে।
এই প্যান্টগুলো কত করে?
অনেকেই দেখছে, তাই আমিও একটু দেখে নিলাম।